আপনাদের জন্য ভালো হবে। ওয়াইন তাওয়াল্লাউ ইউআযযিবুহুম ইউআযযিবহুমুল্লাহু আযাবান আলীমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বান্দা যদি তওবা না করে তাহলে আল্লাহ বলছেন ইউআযযিবহুমুল্লাহু আযাবান আলীমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওই বান্দাকে আমি দুনিয়াও শাস্তি দিব, পরকালে শাস্তি দিব। ওয়ালা ওয়ামা লাহুম ফিল আরদি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, তাকে যে শাস্তি দিব এই শাস্তি থেকে তাকে কেউ উদ্ধার করতে পারবে না। এই দুনিয়াতে এমন শাস্তি দিবেন, পরকাল দিবেন, এই দুনিয়াতে এমন শাস্তি দিবেন ওই ব্যক্তিকে উদ্ধার করার কোনো অবস্থা থাকবে না। হঠাৎ গজবে ধ্বংস হয়ে যাবে, তওবা করার সুযোগ পাবে না। হঠাৎ করবে, তওবা করার সুযোগ পাবে না। একজন ব্যক্তি অসুস্থ থেকে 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 মারা যাচ্ছে, তওবা করার সুযোগ পেয়েছে, কিন্তু আল্লাহ শাস্তি দিতে চাচ্ছেন দুনিয়াতে এমন ভাবে শাস্তি দেবে, ও আল্লাহ আল্লাহকে ডাক ইস্তেগফার সময় পাবে না, কোনো সুযোগই নাই তার জন্য। দুই হাজার সাতশো ষাট নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বান্দার জন্য আল্লাহ কত ব্যবস্থা রেখেছেন। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, আল্লাহ রাত্রিতে তার হাত নামিয়ে দেন, জমিনে নামিয়ে দেন। আল্লাহ তার এক হাত নামিয়ে দেন রাত্রিতে, লিয়াতুবা মুসিউন নাহার, যারা দিনে বেলা পাপ করেছে তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, রাত্রিতে যারা পাপ করেছে তারা যেন দিনের বেলা ক্ষমা চায়, এই জন্য আল্লাহ দিনের বেলা হাত নামিয়ে দেন জমিনে, আল্লাহ হাত নামিয়ে দেন জমিনে। এটা কতদিন করবেন? হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, পশ্চিম আকাশে সূর্য উঠা পর্যন্ত আল্লাহ তার এই দায়িত্ব পালন করেই যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বান্দা যেন ক্ষমা চায়, প্রতিদিন এক হাত রাত্রিতে নামা দেন, আর এক হাত দিনের বেলা নামায় দেন। রাত্রি যারা তো পাপ করেছে তারা দিনের বেলা যেন ক্ষমা চায়, দিনের বেলা যারা পাপ করেছে তারা রাত্রিতে যেন ক্ষমা চায়। তার এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, ইন্নাল্লাহ তাবারাকা ইন্না রাব্বাকুম তাবারাকা তাআলা ইয়ানজিলু কুল্লা লাইলাতিন ফিস সামাইয়িদ দুনিয়া হাত্তা হিনা ইয়াবকা সুলুল লাইলিল আখির। আহারে বান্দা কত নিমুখ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ